আস্তে কালিবাউস, সরবটি সরবটি সরবটি, বিশাল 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 বিশাল। ওরে
মোটামুটি এই যে শ্যাওলা শ্যাওলা শ্যাওলা, this is শ্যাওলার টোপ। শ্যাওলার টোপ দিয়ে আজকে কালিবাউস ধরছি। আর এই পাশে দুই তিনটা শিকারি আছে। দৈক ওয়ালাইকুম প্রিয় বন্ধুরা, অনেকদিন পর আজকে চলে আসলাম নান্দাল কুমুল্লি। কুমুল্লি সেই ব্লক সাইডে ঐতিহ্যবাহী একটি পয়েন্ট। চটান সাইডে এখন কাটাম পড়েছে অনেক, ওখানে আর মাছ ধরছে না। আজকে আসলাম আমরা, দেখা যাক দু একজন শিকারি দেখতে পাচ্ছি কি মাছ হয় মাছ ধরতে। তো ইনশাল্লাহ পুরো ভিডিওটি দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। আর কি মাছ ধরতে পারি অবশ্যই ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব। তো আজকে আসি আমরা মোট কথা কুমুল্লি। তো চলুন ভিডিও শুরু করি। এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর পয়েন্ট, একজন নৌকালে বসেছে আর একজন এই যে এখানে খারাপ ভাষা খেলছে। এখানে আমাদের লাল মিয়া ভাই আসলো। ব্লকের পরিবেশ এখন মোটামুটি এরকম। ওই যে দুইজন সামনে যাচ্ছে, লাল মিয়া ভাই। দেখা যাক ইনশাল্লাহ। নদীতে শ্যাওলা পড়ে গেছে মোটামুটি, শ্যাওলা শ্যাওলা ভাব দেখা যাচ্ছে। তো কি হয় ইনশাল্লাহ।
আস্তে কালিবাউস, সরবটি সরবটি সরবটি, বিশাল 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 বিশাল। ওরে সাইজ,
যাক আলহামদুলিল্লাহ, আমাদের সাগর ভাই নেটলি চয়েস কেমন সাইজ কি দেখছো মালের? তুমি খালি প্রথম প্রথম মাছ মারো জি।
Yes yes, এটাকে আমরা জুম করে দেখাচ্ছি, এই দেখেন দাদু, এই দেখেন,
yes yes. ও এই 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 সেই সাইজ, সেই সাইজ, ওরে পাকা সাইজ। আমাদের সাগর ভাই প্রথমে বনি করে মাছ আজকেও করে ফেলেছে।
খাইতেছে মেলা
ভাই টুকটুক করে খাইতেছে দেখলাম, লাস্টে টান দিছে কি জোরে খটস করে। আজকে নেট নিয়ে আসছে বেচারা, নেটে ভিজাবে মাছ। ও ওরে বাবা, নেট পলিমলি দিয়ে জোড়ায় চিয়ে দিছে।
ভাই আজকে কাজ দাগিয়ে দিয়েছে।
আজ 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 নাচা ভাই কাজ বাজিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। থু থু।
বিসমিল্লাহ।
এই সরপুঁটি আমাকে এলাকা মারি ঝিনুক দিয়ে ফেলি। যাক বনি একটা হয়েছে। এই পাশে আমি মোটামুটি এই যে শ্যাওলা শ্যাওলা শ্যাওলা, this is শ্যাওলার টোপ। শ্যাওলার টোপ দিয়ে আজকে কালিবাউস ধরছি। আর এই পাশে দুই তিনটা শিকারি আছে। দৈক মাছের ওয়াশ খুব কম, একটা মাছের ওয়াশ দেখতে পাচ্ছি যে কাটাম সোজাসুজি বাইরের পাশে, তো ওইরকম ভাবে আর কোনো মাছ দেখছি না।
তো যাই হোক, আশা করি মাছ হবে দু একটা, সাথে থাকুন ইনশাল্লাহ। তিন ঘন্টার সময় বসি পাইলাম, শ্যাওলাতে দুইটা খাওয়ান পাইছিলাম কিন্তু কাজে লাগে নাই, তো চলে যাবো এখন। এই যে পাশে বড় ভাই মাছ ধরতেছে আমাদের ভাই। গতকালকে একটা মাছ ছিলেন, কত বড় ওটা? দেড় কেজির মতো। শ্যাওলা দেয় এখান থেকেই। এই যে ভাই শ্যাওলার টোপ, খুব সুন্দর সাইজ মাছ ধরছিল কালকে। যাক দেখেন ইনশাল্লাহ ধরতে পারেন নাকি আরো। এ পাশে আমাদের আরো শিকারীরা আছে, তারা কি করে যায় না, তবে আমার যাইতে হবে এখন প্রায় বারোটা বাজে, আসছিলাম নয়টার দিকে, তিন ঘন্টা। তো পানির পরিবেশ কি বলবো আর মাছের পরিবেশ, মাছ উঠে যে একটা বড় বড় মাছ ওয়াশ দিচ্ছে, তবে মাছে আদার নিচ্ছে না।
কাশিল গেলে কি মাছে ধরবো খাব লাগিয়া?
এনে কাছে কাশিলের পরিবেশ মেলা ভালো, শতগুণ ভালো। তো বন্ধুরা সবাই গুছাই নিচ্ছে ইনশাল্লাহ।
চার বছর ধরে কাশিল ঘুরি একটা ঠকুর পাই না।
পরিবেশ খুব সুন্দর। এই যে আমাদের সাগর ভাই এখানে আছে, সাগর ভাই একটা সরপুঁটি মাছ ধরছে। সাগর ভাইয়ের মাছটা দেখাই।
তুমি দেখিতে সুন্দর, তোমার ভালো
এই যে সাগর ভাই মাছ রাখছে এখানে।
আগে জানতাম না কবু।
আহ, সরপুঁটিটার সাইজ খুব সুন্দর মাশাআল্লাহ সাইজ।
ছয় মাস আগে আদার দিয়েছিলাম।
এই যে, এই যে দেখতে পাচ্ছেন একটা মাছ আজকে। তো এখনো তো ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।